বাংলাদেশের অগ্রণী চিন্তাবিদ খন্দকার মাহমুদুল হাসান সাহেবের বিদ্যাসাগর মশাইয়ের বাড়িতে এই পরিভ্রমণে সঙ্গী হতে পেরে নিজেকে খুব গর্বিত বোধ করছি। খন্দকার মাহমুদুল হাসান সাহেব আজকের বাংলা সারস্বত জগতের সঙ্গে অত্যন্ত পরিচিত এবং তিনি একজন বিদগ্ধ মানুষ। তাকে তিনটি প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করব। প্রশ্ন প্রথম প্রশ্ন, পশ্চিমবাংলার এই সারস্বত সমাজের সঙ্গে তার পরিচয় কিভাবে হলো এবং তিনি কিভাবে আস্তে আস্তে পরিচিত হয়ে উঠলেন আমাদের পশ্চিমবঙ্গের রসিক পাঠকদের কাছে? দ্বিতীয় প্রশ্ন, খন্দকার মাহমুদুল হাসান সাহেবের চরিত্ররা কাঁটাতারের বেড়া না মেনেই পূর্ব এবং পশ্চিমবঙ্গে অবাধে চলাফেরা করেছে। তার প্রচুর কাহিনীতেই পশ্চিমবঙ্গ ফিরে ফিরে এসছে। পশ্চিমবঙ্গের পাঠকদের কথা ভেবেই কি তিনি তার চরিত্রদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পর্যটন করিয়েছেন, নাকি তিনি পূর্ববঙ্গের পাঠকদের সঙ্গে পশ্চিমবঙ্গকে পরিচিত করাতে চেয়েছেন? এবং তৃতীয় ও শেষ প্রশ্ন, বিদ্যাসাগর মশাইয়ের বাড়ি এসে তার অনুভূতি কেমন? বিদ্যাসাগর মশাইয়ের এই বাড়িতে তার কি মনে হলো, বা তিনি তার পাঠকদের কাছে বিদ্যাসাগর মশাইয়ের যদি একটিও অপ্রচলিত কাহিনী তুলে ধরেন, খুব আনন্দ পাব।
ধন্যবাদ। আসলে পশ্চিমবঙ্গের সারস্বত সমাজের সঙ্গে তো পরিচয় অনেক দিনের, এবং আমি তাদেরকে চিনতাম, তারাও আমায় চিনতেন। আর সেই চেনাটা আসলে চর্মচক্ষু নয়, মনের চোখ দিয়ে দেখার মাধ্যমে। তো এখানকার এখানকার বইমেলাগুলোতে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বইমেলাগুলোতে, দিল্লির বইমেলাগুলোতে, ভারতের বিভিন্ন জায়গার বইমেলায় আমার বই দীর্ঘদিন ধরে আসে। আর আমি এখানকার পত্রিকায় লিখেছি, এখানকার সাময়িকীতে লিখেছি, এবং ওই সব পত্রিকা আর ওই সব সাময়িকী তারাও আমাকে নিয়ে কাজ করেছেন। এই যে কাজ করা এবং এই যে লেখা আর আমার সম্পর্কে লেখা, এগুলোর মাধ্যমে ওখানকার পাঠকের সঙ্গে আমার পরিচয়টা দৃঢ় হয়েছে। দীর্ঘকাল ধরে আনন্দবাজার, আজকাল, যুগশঙ্খ, সুখবর, পুবের কলম, শুকতারা, মৌচাক, শিলাদিত্য, আরও অনেক পত্রিকাতে আমার লেখা ছাপা হয়েছে বা আমার সম্পর্কে লেখা ছাপা হয়েছে। তো এখানে একাধিক অনুষ্ঠান সংবর্ধনায় আমি আমন্ত্রিত হয়ে এসেছি এবং এবং সেগুলোতে যোগ দেওয়ার পরে সেগুলোর খবর আবার বিভিন্ন গুরুত্বপূর্ণ দৈনিক পত্রিকায় এবং অন্যান্য সাময়িকীতে ছাপা হয়েছে। আমি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে বক্তৃতা দিতে গিয়েছিলাম, টুকলু পুরস্কার নিতে গিয়েছিলাম, আবার সারস্বত সম্মাননা বাংলাদেশের পুরাকীর্তি কোষের জন্য নিতে গিয়েছিলাম। এই সবের সংবাদ আবার আনন্দবাজার পত্রিকায় আমার সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদনও ছাপা হয়েছিল, অন্যান্য বর্তমানে ছাপা হয়েছে, অন্যান্য পত্রিকায় ছাপা হয়েছে। তো পাঠকদের কাছাকাছি বিভিন্নভাবে এভাবে আমার আসার সুযোগ হয়েছিল, আর এই সুযোগ করে দিয়েছিলেন ওখানকার সাংবাদিক বন্ধুরা, এবং তাদের কাছে আমি ঋণ স্বীকার করি। এবং টুকলু সম্পাদক অমল ত্রিবেদীর কাছে আমি বিশেষভাবে ঋণ স্বীকার করি। গোপী দে সরকার সাংবাদিক, আরও বহু আমার আপনজন আছেন, তাদের কাছে আমি ঋণ স্বীকার করি। এবং এভাবে আমার এই যে পাঠকদের কাছে যাওয়া, এই বিষয়টাকে খুব সহজ করে দিয়েছেন আমার প্রিয়জনেরা। এবং আমি আবারও অমল ত্রিবেদীর কথা স্মরণ করি, কারণ অমলদা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে যখন পাঞ্জা লড়ছিলেন মুম্বাইয়ের হাসপাতালে, তখনও তিনি আমার এই সংবর্ধনা গ্রন্থ দীপ্তিমানের সম্পাদনার কাজে উনি যুক্ত ছিলেন এবং তিনি তিনি লেখা সংগ্রহ করেছেন, সম্পাদনা করেছেন। আমি সামগ্রিকভাবে সকলের কাছে আমি ঋণ স্বীকার করছি। আর এই যে বই আমি লিখি, আর এই বই আসলে আমাকে পাঠকের কাছে নিয়ে গেছে, আমার লেখা পত্রিকায় প্রকাশিত লেখাগুলোও আমাকে পাঠকের কাছে নিয়ে গেছে। সে যেমন ভারতের পাঠক, তেমনি তা বাংলাদেশের পাঠকও। দ্বিতীয় প্রশ্নটি যে করলেন যে গল্পের চরিত্ররা, আমার গল্পের চরিত্ররা কাঁটাতারের বেড়া না মেনেই পশ্চিমবঙ্গের নানান জায়গায় চলে গেছে, এটা কি পশ্চিমবঙ্গের পাঠকদের কথা ভেবেই এভাবে লিখেছি, নাকি বাংলাদেশের পাঠকদেরকে পশ্চিমবঙ্গের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য করেছি? তো আসলে আমি লিখি আমার ভেতরের অতৃপ্তি থেকে। আমার ভেতরে একজন মানুষ আছে, সে আমায় দিয়ে লিখিয়ে নেয়। এটা করতে গিয়ে আমার অনেক গল্পের এবং উপন্যাসের চরিত্র বাংলাদেশে ও ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গের নানান জায়গায় ছুটে গেছে। আমি আসলে যেসব জায়গায় গেছি, সেসব জায়গার মধ্যে যেসব জায়গাগুলো আমার মনে খুব দাগ কেটেছে, যেসব প্রকৃতি আমাকে দাগ কেটেছে, সে যেসব জায়গার মানুষ আমাকে দাগ কেটেছে মনের ভেতরে, সেই সব জায়গাগুলোকে আমি আমার সাহিত্যে এনেছি। যেমন আমার সৃষ্ট গোয়েন্দা চরিত্র রিঙ্কু, এটি একটি কিশোর গোয়েন্দার চরিত্র এবং এই এ নিয়ে আমার অনেকগুলো বই আছে। পাইন বনের পোড়োবাড়ি, রিঙ্কু ও তার গোয়েন্দা দল, রিঙ্কু ও তার গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা রিঙ্কুর দুঃসাহসী অভিযান, এইসব। তো এই গোয়েন্দা চরিত্র, সে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, নানান জায়গায়, নকশালবাড়ি, পানি ট্যাঙ্কি, নানান জায়গায় এই এটি সহ আমার অন্যান্য চরিত্রগুলো ঘুরে বেরিয়েছে। তো এভাবে যেমন কাঠমান্ডুর মূর্তি রহস্য, এটি কাঠমান্ডুর এবং নেপালের কাহিনী, কিন্তু কলকাতা দিয়ে এটার যাত্রা শুরু, তো বাংলাদেশও এর মধ্যে রয়েছে। এভাবে পশ্চিমবঙ্গের পাঠকেরাও তাদের পরিচিত জায়গাগুলোতে পেয়ে যাচ্ছে এবং তেমনিভাবে বাংলাদেশের পাঠকেরাও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাকে দেখছে। এইভাবে যে দেখাটা, এই দেখা আমাদের সাহিত্যের যোগাযোগ হচ্ছে এবং এই দেখা আমি ইচ্ছে করেই দেখিয়েছি। এবং এভাবে যে দুটো বিষয়, যে দুই অংশের যে দুই বাংলার মধ্যে যে যোগসূত্র, সেটিরও একটি ব্যাপার এতে আসছে। আসলে সাহিত্য তো বাংলা সাহিত্য, এই সাহিত্য অবিভাজ্য এবং নৃতাত্ত্বিক এবং ভাষাতাত্ত্বিক বিচারে বাঙালি একটি জাতি এবং সেই জাতির বিভিন্ন অংশের মধ্যে মানুষের মধ্যে যে সংযোগ, সেটি সাহিত্যে আসছে। তো আমি খুব তৃপ্ত এই যে একাধিক দেশে দেশ নিয়ে, একাধিক জনসমাজ নিয়ে, একাধিক জাতিগোষ্ঠী নিয়ে এই যে লেখাগুলো লিখতে পারার কারণে। যেহেতু আমি বাংলা সাহিত্যের ইতিহাস জানবার চেষ্টা করেছি, যেহেতু আমি ঊনবিংশ শতকের বাঙালির উত্থান এবং রেনেসাঁর ইতিবৃত্ত জানবার চেষ্টা করেছি, যেহেতু আমি বিদ্যাসাগরের জীবন কাহিনী নিয়ে কিছু পড়াশোনা করবার চেষ্টা করেছি, যেহেতু আমি মহামতি বিদ্যাসাগর নামে একটি বই লিখবার সময়ও বিদ্যাসাগর সম্পর্কে জানবার চেষ্টা করেছি, কাজেই এই বাড়িতে এসে আমার অনুভূতি অন্যরকম এবং অন্যরকমের আবেগ আর আনন্দ আমি অনুভব করছি। আমি খুব তৃপ্ত। আর এই বাড়িতে আমার এসে মনে হচ্ছে যে আমি এক ইতিহাসের সামনে দাঁড়িয়েছি এবং এক কিংবদন্তির সামনে দাঁড়িয়েছি। এই বাড়ির প্রতিটি ইটের সঙ্গেই যেন বিদ্যাসাগরের স্মৃতি জড়িয়ে আছে। আমি এ বাড়িকে স্পর্শ করেছি, তার মানে যেন পরোক্ষভাবে আমি ইতিহাসকেই স্পর্শ করেছি এবং এই স্পর্শ আমার ভেতরে এক অন্যরকমের শিহরণ জাগিয়েছে। কারণ আমি কোনো কিছু স্পর্শ না করে কিছু লিখি না, আমি কোনো কিছু স্পর্শ না করে কিছু বলি না। আমি মনে করি যে আমার অধিকার তখন জন্মায় যখন কোনো কিছু সম্পর্কে আমি প্রত্যক্ষভাবে জানি। আমি বিদ্যাসাগরের বাড়িতে এলাম, আমি বিদ্যাসাগরের স্পর্শ করলাম বাড়ির দেয়াল। এখন আমার মনে হয় যে আমার অধিকার আছে বিদ্যাসাগর সম্পর্কে কিছু বলার।
আর একটি অপ্রচলিত কাহিনীর কথা বলা হয়েছে। কাহিনী অনেক আছে, অনেকগুলোই অনেকের কাছে প্রচলিত, অনেকের কাছে অপ্রচলিত। আমি বিদ্যাসাগরের জীবনের কার্মাটারের কাহিনীর একটি ঘটনা আমি বলতে চাই। বিদ্যাসাগর শেষ জীবনে ঘাত প্রতিঘাতে ত্যক্ত বিরক্ত হয়ে তিনি কলকাতার বাইরে গিয়ে সেই কার্মাটারে বসবাস করেছিলেন এবং সেখানে তিনি সাঁওতাল জনগোষ্ঠীর মানুষদের সঙ্গে মিশেছিলেন, তাদেরকে আপন করে নিয়েছিলেন, তারাও তাকে আপন করে নিয়েছিল। সেখানে এক নারী, কার্মাটারটা ছিল বিহারে এবং এখন সেটা ঝাড়খণ্ডে, প্রসঙ্গত বলছি, এক নারী সেখানে সেই জনগোষ্ঠীর এক নারী এসে তার কাছে একটি বস্ত্র চাইলেন একদিন। বিদ্যাসাগর রসিকতা করে বললেন যে তোমার বস্ত্রের কি দরকার? সে নারী বললেন, বস্ত্রের তো আমার দরকার, তাই আমি চাইছি। বিদ্যাসাগর তখন তাকে বললেন রসিকতা করে যে যদি না দিই, তিনি বললেন যে বস্ত্র আমার লাগবে এবং ওই সিন্দুকের ভেতর থেকে হলেও বস্ত্র আমার নিতে হবে। বিদ্যাসাগর তখন তার আহ সিন্দুক তার সিন্দুকের মধ্যে যত কাপড় ছিল সেগুলো সেগুলো তিনি বার করলেন এবং তার মধ্যে সেই নারীর যে পছন্দের কাপড় ছিল সেই কাপড়টি সে নারীকে দিলেন। এটি খুব অভিনব ঘটনা এবং এটি বিদ্যাসাগরের দরদি মনের ঘটনা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ যে তার কাছে বড় ছিল এবং মানুষের মুখে হাসি ফোটাতে যে তিনি খুবই সচেষ্ট ছিলেন, এটি এই সময়ে খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই প্রাসঙ্গিক। তাই বিদ্যাসাগর আজও প্রাসঙ্গিক। এই কথা বললাম এই ঘটনাটি স্মরণ করে। আজ আমায় এই প্রশ্নটি করার জন্য গভীর আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ দিই। অশেষ ধন্যবাদ।